হ্যাঁ, সুপ্রিয় আমার দেশের ব্যবহারকারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আমার সেবার মাধ্যমে আপনারা নাগরিকদের সেবা খুব স্মুথলি দিতে পারছেন। আমরাও আপনাদের সাথে কন্ট্রিবিউশন করছি, এই জন্য আমরা আনন্দিত। সুপ্রিয় ব্যবহারকারী, দীর্ঘদিন যাবৎ আপনাদের একটা চাহিদা খুবই রিকোয়ারমেন্টস এবং খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ইউনিয়নের স্মারক মেনটেন করা। যে প্রত্যেকটা সনদের যে যে ইউনিয়ন চায় যে তারা স্মারক সংরক্ষণ করবে, অটোমেটিক স্মারক, ম্যানুয়াল স্মারক এবং সনদের ক্যাটাগরি ওয়াইজ স্মারক যেভাবে চায় ইউনিয়ন পরিষদ সেভাবেই সে এখানে জেনারেট করতে পারবে। যেমন আমরা এটা সেটিংসে নিয়ে এসেছি, সাধারণ সেটিংসের মধ্যে সাধারণ সেটিংসের মধ্যে আমি যদি স্মারক সনদের মধ্যে দেখাতে চাই এবং রাখতে চাই, সেজন্য হচ্ছে স্মারক চালু করুন। আমরা চালুর মধ্যে ক্লিক করেছি এবং চালু করলে সনদের কি ফরম্যাটে আমরা সনদ ইয়ের স্মারকটাকে দেখাতে চাই। এখানে তিনটা ফরম্যাট আমরা মেনটেন করেছি। একটা হচ্ছে ইউজার নিজের মতো করে দিবে, মানে ইউনিয়ন ইনপুট করবে নিজের মতো করে। আরেকটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ, আমার সকল সনদের সিরিয়াল, আমার নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, সব সনদের ইনক্রিমেন্টাল সিরিয়াল স্বয়ংক্রিয়ভাবেই বৃদ্ধি পাবে অল সনদের উপরে। আর 3 নম্বরে যেই অপশনটা রয়েছে এটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ, যেমন আমার নাগরিক সনদ কতটি, নাগরিক সনদ এক হলে এক, নাগরিক সনদ আরেকটা হলে 2, ওয়ারিশ সনদ একটা হলে এক, সেক্ষেত্রে সামনে একটা প্রিফিক্স ওই সনদের আইডিটা বসবে। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যদি একটু দেখতে যাই, আমরা এখন আমরা এবং আরও দুইটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, যে স্মারকের ফরম্যাটের মধ্যে রয়েছে একটা হচ্ছে স্বয়ংক্রিয় ফরম্যাট, আমরা স্বয়ংক্রিয়টা কিভাবে চাই। আরেকটা হচ্ছে স্মারকের ফরম্যাটে আমরা জানি যে স্মারকের একটা প্রিফিক্স থাকে, একটা সাফিক্স থাকে, মানে একটা আগের অংশ থাকে, একটা পরের অংশ থাকে। আমরা এই ফরম্যাটটা মেনটেন করেছি যে আগের অংশ এবং পরের অংশ, আর যে ভ্যারিয়েবল ইনক্রিমেন্টাল অথবা ম্যানুয়াল অথবা ক্যাটাগরি ওয়াইজ যে স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি, এটা আমরা মাঝখানে রেখেছি। এগুলো আপনি না দিলেও হবে, এটা যদি আপনি মুছেও ফেলেন তাতেও কোনো সমস্যা নেই, এই অংশটা থাকবে না। সেক্ষেত্রে এটাও যদি না দেন এই অংশ থাকবে না। সেক্ষেত্রে শুধুমাত্র এই অটোমেটিক আপনি এখানে যেভাবে সিলেক্ট করবেন সেভাবে এই জায়গাটার মধ্যে আসবে, আর সনদের মধ্যে শুধুমাত্র ওই নাম্বারটাই আসবে, অথবা এই দুইটা যোগ করে মাঝখানে স্ল্যাশ দিয়ে দিয়ে আসবে। আমি একটু দেখাইনি, আমি ধরে নিচ্ছি যে আমি স্মারকের জায়গা খালি থাকবে, এটা আমি ফর্ম দিয়ে হাতে বসাবো অথবা আমি ফর্মের মধ্যে খালি রেখে কলম দিয়ে লিখব। সেই জন্য আমি 1 নাম্বারটা সিলেক্ট করব। এটা আপডেট করে দিয়েছি আমি। এটাই হচ্ছে আমার ইউনিয়নের জন্য অলওয়েজ সেট থাকবে। দেন আমি যদি এখন আপনাদের জন্য সুবিধার জন্য আমি ফর্মটা ফিল আপ করে রেখেছি। যদি আমি প্রথম অপশনটা চালু রাখি, এই যে দেখেন আমার প্রথম অংশটা চলে আসছে, এটা হচ্ছে প্রিফিক্স, মানে স্মারকের পূর্ব আগের শুরুর অংশটা, মাঝখানে স্মারকের নাম্বারটা দিব আমি, আর শেষে হচ্ছে পরের অংশটা। যেমন আমি যদি এটাকে আমার মতো করে আমি একটা স্মারক মেনটেন করছি, আমি এখান দিয়ে যদি আবেদন করি, এটা ফরম্যাটটা কেমন দেখাবে আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে ফরম্যাটটা একটু প্রিন্ট করে দেখাচ্ছি যে ফরম্যাটটা কিভাবে দেখাচ্ছে। এই যে দেখেন আমার যে প্রিফিক্সটা সেটা এখানে দেখিয়েছি, এরপর আমি যেটা ইনপুট দিয়েছি সেটা এখানে আসছে এবং শেষের যে অংশটা সেটা এখানে আসছে। তাহলে এটা হচ্ছে আমার এই অংশটা। আমি এভাবে যে আমি যদি 1 নাম্বারটা সিলেক্ট করে দেই, এখন আসেন আমি যদি 2 নাম্বারটা সিলেক্ট করে দেই, আমি এটা দিয়ে সেভ করে দিছি, তাহলে কীরকম আসবে? তাহলে আসবে এরকম, আমার এখানে কোনো ফিল্ড নেই, কিন্তু আমার এটা কত নাম্বার সনদের ফরম্যাটে পড়বে, এটা যদি আমি এখন সেভ দিই, আমার একটা ফরম্যাট দেখাবে যে আমার এই সনদে এখনও পর্যন্ত কোনো স্মারক পড়ে নাই, যার কারণে আমার প্রিফিক্সটা বসছে 0001 এবং সাফিক্সটা বসেছে আমি যেটা শেষের অংশ দিয়েছি। আমি যদি শেষের অংশ না দিতাম তাহলে এই অংশটা আর বসতো না। এবং আমরা যদি আরেক শেষেরটা দেই, শেষেরটা দিয়ে যদি আমরা সেভ করে দেই এবং আমরা যদি আবার একই সনদ আমরা যদি এখন সেভ করতে যাই, দেখেন আমরা এইভাবে দেখাবে যে 003, সরি এখানে একটা স্ল্যাশ বেশি আসছে, স্ল্যাশ এটা আমরা দূর করে দিব। তাহলে কি আসবে, আমার প্রিফিক্সটা /03/ আমার সিরিয়াল নাম্বার ওই সনদের, যেমন এটা হচ্ছে নাগরিক সনদ যার কারণে 03, ওয়ারিশ সনদ হলে 01 02 পড়বে, এরকম সনদ ক্যাটাগরির ওয়াইজ এটা কোড আছে, সেই কোড দিয়ে হচ্ছে আমার সিরিয়াল হবে এবং আমার সাফিক্সটা হবে, এবং এই সিরিয়ালটা হবে যেটা স্বয়ংক্রিয়, সেটা হবে যখন আমি সনদ ইস্যু করব তখন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই ফর্মে যখন আমি এন্ট্রি করছি তখন দেখিয়েছি আপনাদেরকে। এবং এইভাবেই আমার সনদের মধ্যে সেটা প্রিন্ট হয়ে যাবে। আমি যদি এখন এই অংশটা দিয়ে সেভ করে এরকম একটা সনদ প্রিন্ট করতে চাই, তাহলে আমার এটা এরকম একটা সনদ আসবে, সরি, আমার সনদের যেই ইয়ের নাম্বার, স্মারক নাম্বার, সেই জায়গায় হচ্ছে এরকম ফরম্যাটটাই, এই লেখাটাই চলে আসবে, এই লেখাটাই চলে আসবে যেটা একটু আগে দেখেছেন আপনারা, যে এই লেখাটাই চলে আসবে যে স্মারক নাম্বার এত, এই ভ্যালুটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কালকে থেকে যারা যারা সনদ চান তারা শুরুতেই সনদের সেটিংসে গিয়ে, সাধারণ সেটিংসে গিয়ে যেভাবে চান সেভাবে সিলেক্ট করে, কারো যদি শুরুর অংশ থাকে শুরুর অংশ বসাবেন, শেষের অংশ থাকলে শেষের অংশ বসাবেন, আর মাঝখানে স্বয়ংক্রিয়ভাবে এই ফরম্যাট অনুযায়ী বসে যাবে। ঠিক আছে, thank you. আশা করি আপনারা বুঝতে পেরেছেন।